ভক্তবৃন্দ, মাধবেন্দ্রপুরীর একটি ভজনের স্থানে এসেছি। এখানে মাধবেন্দ্রপুরীর পুত্র বিষ্ণুপুর, বিষ্ণু, এই বিষ্ণুর নামে বিষ্ণুপুর। এখানে মাধবেন্দ্রপুরীর জগন্নাথ আছে। মাধবেন্দ্র পুরীপাদ এখানে কিছুদিন ছিলেন এবং জগন্নাথের আরাধনা করেছিলেন। সেই স্থানটি আমরা দর্শন করব। জগন্নাথের রথযাত্রা হয়, মাধবেন্দ্রপুরীর জগন্নাথ। এই যুক্তেশ্বর যুক্তেশ্বর বিষ্ণুদেব শর্মার শ্রীপাঠ, মাধবেন্দ্র পুরীপাদের পুত্র, সেই
আমি তো সবার দাস বলে আমি নিচে বসি।
দোলমঞ্চ। বকুল গাছের নিচে ভজন করতেন মাধবেন্দ্র পুরীপাদ।
Mayapur থেকে এক কিলোমিটার দূরে বর্ডার। এই বিষ্ণু মহারাজ, মহারাজ এখানে বসুন, আপনি এখানে আসুন। আর ইনি এই তাল পাতার বর্ণ কুটিরে শ্রী জগন্নাথ প্রতিষ্ঠা করে তার সেবা পূজা প্রকাশ করলেন। আর এই সম্মুখেতে বকুল বৃক্ষ রোপণ করে তখনকার দিনের দুটো তালপাতাকে এরকম করে দিত। বৃন্দাবনের লোকনাথ গোস্বামীর কুটির দেখ দুটো তালপাতা এরকম, আর কিছু ছিল না।
আর ওই কোনো কাছের গোড়ায়।
তার কণ্ঠে আমরা আজকে আবার আর একটা জগন্নাথ তলায় যাবো, সেখানে রাত্রিবাস।
জয় জগন্নাথ, মাধবেন্দ্র পুরীপাদের জগন্নাথ।
আমরা হ্যাঁ, মাধবেন্দ্র পুরীপাদের জগন্নাথ।
এখানে ভজন করে এই জগন্নাথকে প্রতিষ্ঠা করে তিনি পূজা পাঠ করতেন, জগন্নাথের সামনে ভজন করতেন। জয় মাধবেন্দ্র পুরীপাদের জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
এই জগন্নাথকে প্রতিষ্ঠা করেছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। এই রাধা গোবিন্দকে প্রতিষ্ঠা করেছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। আমরা সেই বিগ্রহ দর্শন করছি। শালগ্রাম শিলা দেখুন, জগন্নাথের
আচ্ছা তারা যারা ক্যামেরা চরণ বন্দন জয় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ শচীর নন্দন।